রাত দিন এক করে শেষ মুহূর্তে কাজ চলছে পুজো মণ্ডপগুলিতে। কালিয়াগঞ্জের নজরকাড়া পুজোগুলির মধ্যে অন্যতম মধ্য আখানগর নব যুব শক্তি ক্লাব। প্রতি বছর থিম পুজো করে থাকে পুজোর উদ্যোক্তারা। এবছরও তাদের 37তম বর্ষের থিম নারী। কথা আছে, যে রাধে সে চুলও বাঁধে। কারণ আজকে সমাজের নারীরা পুরুষের তুলনায় কোনো কাজেই পিছিয়ে নেই। সব দিক থেকে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলেছেন তারা। তাই নারী শক্তিকে আরো উৎসাহ দিতে নব যুব শক্তি ক্লাবের এবছরের থিম নারী। শুধু তাই নয়, এই পুজো মণ্ডপের মূল কারুকার্যের দায়িত্বে রয়েছে নারীরা। তাই তাদের শিক্ষকের হাত ধরে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে মণ্ডপ সজ্জায় ব্যস্ত নারীরা। এ বিষয়ে মহিলা শিল্পী বর্ণালী রায় কি জানালেন শোনাবো আপনাদের।
এখানে মণ্ডপ যে আছে, এই মণ্ডপটাকে আমরা ডেকোরেশন করছি।
কি ধরনের ডেকোরেশন করতেছো?
ডেকোরেশনটা তোমার নারী শক্তির ওপর ভিত্তি করেই এই ডেকোরেশনটা করা হচ্ছে। আর আমরা এখানে নারীর বিভিন্ন রূপটাকে ফুটিয়ে তুলেছি, কারণ আজকালকার সমাজের পরিপ্রেক্ষিতে আমরা নারীকে শক্তিশালী প্রমাণ করতে চাচ্ছি যে নারীরাও অবলা নয়।
তো এখানে তোমরা কি কবে থেকে আর্ট শিখছো এই আর্ট?
আমি তো গত 7 বছর থেকে আর্ট শিখছি, কিন্তু আমার লাইফে এটা নতুন আর কি কাজ একটা।
কার কাছে শিখো? কারোর কাছে আর্ট শিখেছো?
হ্যাঁ, ওই তো মিঠুন স্যারের কাছে আর্ট শিখি আমি।
তো এখানে তোমরা কতজন মিলে কাজ করতেছো?
আমরা আপাতত এই জায়গায় আমরা চারজন মিলে কাজ করছি, কিন্তু আমরা স্যারের বাড়িতে মোট 5-7 জন মিলে কাজ করেছিলাম।
মণ্ডপের সাথে সামঞ্জস্য রেখে দেবী দশভুজাকে দেখা যাবে পুজো মণ্ডপে। এ বিষয়ে পুজো উদ্যোক্তা নিখিল নন্দী বলেন,
ক্লাবের নাম, আর 37তম বর্ষ।
এবার আপনাদের চিন্তা ভাবনা কি রয়েছে?
আমরা এবার মানে বিশেষ করে নারী শক্তি আন্দোলন, একটা নারীরা অবহেলিত, এরা ভবিষ্যতে যাতে আরও উন্নত হতে পারে, যার জন্য আমরা থিমের মাধ্যমে এবং আমাদের ক্লাবের ছেলেপেলেরা এটাই আমরা চেষ্টা নিচ্ছি আগামীতে যেন আমাদের আরও উন্নত হয়।
দেখা যাচ্ছে এখানে মেয়েরাও কাজ করতেছে, কেন?
বিশেষ করে আমরা যেহেতু নারী শক্তি আন্দোলনের একটা অংশ তুলে ধরছি থিমের মাধ্যমে, তো মেয়েরাই এখানে আর্ট বা তারাই চিত্র আর্ট করছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.